প্রথম কথা হলো, তোমরা যারা স্কুলে পড়ালেখা করছো, ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আমি বলতে চাই, এখানে যারা আছো তোমরা সবাই মুসলমান। একজন মুসলমান হিসেবে তোমাদের সবচেয়ে গুরুত্বের সাথে যে বিষয়টি করতে হবে তা হলো, তুমি তোমার আত্মপরিচয় যেন কখনো ভুলে না যাও। তোমার যে মূল পরিচয়, তুমি একজন মুসলিম, এটা যেন তুমি তোমার কাজে, তোমার কর্মে, তোমার বিশ্বাসে, তোমার পরিচয়ে সবকিছুতে যেন প্রকাশ হয়, সেই চেষ্টা তোমরা করবে। তোমাদের পাঠ্যপুস্তকে যদি তোমাদেরকে শেখানো হয় যে আত্মপরিচয় মানে তোমার পছন্দের খেলাধুলা, তোমার পছন্দের কোনো নাটক সিনেমা, তোমার শুধুমাত্র অন্যান্য যে সমস্ত পরিচয়গুলো আছে সেগুলোকে যদি বড় করে দেখানো হয়, তবুও তুমি মাথায় রাখবে যে আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম, এবং আল্লাহ তাআলার কাছে এই পরিচয়টার ভ্যালু হবে, আর অন্য কোনো পরিচয়ের কোনো ভ্যালু আল্লাহর কাছে হবে না, না কবরে হবে না আখিরাতে হবে। আখিরাতে বিশ্বাসী মুসলমান হিসাবে তুমি তোমার আত্মপরিচয় কখনো ভুলবা না। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, কোচিং সেন্টারে যাও, কাজে যাও, বাইরে যাও, যেখানে থাকো, তোমার সবসময় মাথায় থাকতে হবে আমি মুসলিম, আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে, আমার পুরো জীবনের হিসাব দিতে হবে। অতএব আমার এই মুসলমান পরিচয় এটা আমার অন্তরে যেন সবসময় জাগ্রত থাকে এবং সেই চেতনার আলোকে আমি যেন সব কাজ করি। এটা হলো প্রথম তোমাদের প্রতি আমার উপদেশ। নাম্বার দুই, ইসলাম সম্পর্কে তোমরা সঠিক ধারণা নেওয়ার চেষ্টা করবে। ইসলামটা শুধুমাত্র ভক্তির ব্যাপার না, ইসলামটা জ্ঞানের ধর্ম। পৃথিবীতে অন্য আরেকটা ধর্ম বা আরেকটা আদর্শ তুমি দেখাতে পারবে না, যে ধর্মের শুরুই হয়েছে ইকরা দিয়ে, মানে পড়ো। নামাজ না, রোজা না, হজ না, যাকাত না, আমাদের নবীর প্রতি সর্বপ্রথম নির্দেশ আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরিল যেটা করেছেন সেটি হলো কি? ইকরা। আল্লাহর পক্ষ থেকে আসা প্রথম ওহী, কোরআনের প্রথম নির্দেশ হলো ইকরা, পড়ো। তাহলে ইসলামের চাইতে বড় জ্ঞানের ধর্ম পৃথিবীতে আর হতে, অতএব সেই ইসলামটা আমাদেরকে জ্ঞানের মাধ্যমে অর্জন করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তোমরা শুধুমাত্র নামে মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, এই পরিচয় দিয়ে তোমাকে বড় হলে চলবে না। আত্মপরিচয় তোমার মধ্যে থাকবে যেমন, আবার ইসলামটাকে তুমি ভালো করে বোঝার, জানার চেষ্টা করবে। জানার জন্য কি করবে? আমি আজ তোমাদেরকে বলে যাই, জীবনে একবার হলেও পুরো কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টা করবে। চেষ্টা করবে তো ইনশাআল্লাহ। আমরা কোরআনে কারিমের উপর বিভিন্ন কম্পিটিশন অ্যারেঞ্জ করি আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে। সামনে রমজানের আগে ইনশাআল্লাহ আমরা একটা প্রতিযোগিতার অ্যারেঞ্জ করতে যাচ্ছি, তোমরা চাইলে সেখানে অংশগ্রহণ করতে পারো। সেখানে যদি কেউ প্রথম হতে পারো তো ওমরায় নিয়ে যাওয়া হবে তাকে, দেড় লক্ষ টাকার প্যাকেজের ওমরায় নিয়ে যাওয়া হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
এবং আরো লক্ষ লক্ষ টাকার পুরস্কার থাকবে। তো তোমরা এই কোরআনের কম্পিটিশনের সাথে সামিল হবে এবং কোরআন তোমরা বুঝে পড়ার চেষ্টা করবে। মনে রাখবে, শোনা শোনা মুসলমান না হয়ে বুঝে শুনে জেনে শুনে মুসলমানের মর্যাদা মূল্য আল্লাহর কাছে অনেক বেশি, অতএব সেই জিনিসটা খেয়াল করবে। তাহলে আমার দ্বিতীয় উপদেশ হলো তোমরা কোরআনের জ্ঞান অর্জন করবে এবং ইসলাম সম্পর্কে ভালো ভালো বইগুলো যেগুলো থেকে তোমার নলেজ বিল্ড আপ হবে সেগুলো পড়বে। বিশেষ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। আজকে তোমাদের কাউ কিছু মানুষকে এখানে উপহার দেওয়া হবে রাহিকুল মাখতুম। এই আর রাহিকুল মাখতুম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী অসাধারণ একটা বই। এরকম আরো অনেক বই আছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটু জানবে, ওই বইটা পড়বে, কোরআনটা একটু পড়ে শেষ করবে এবং কোরআন হাদিসের আরো বই এবং মোটিভেশনাল ইসলামিক যে বইগুলো আছে, আজকাল অনেক ইয়াং জেনারেল শিক্ষিত যুবকরা অনেক ভালো ভালো বই লিখছে, সেই বইগুলো তোমরা পড়বে বেশি বেশি, ইনশাআল্লাহ তোমরা আলোকিত হবে। আরিফ আজাদের নাম শুনেছো তোমরা? আরিফ আজাদ আছে, ডাক্তার শামসুল আরিফিন শক্তি আছে, তারপরে আসিফ আদনান আছে, আরো অনেক যুবক ভাইরা আছে আমাদের, তারা আজকাল অনেক সুন্দর সুন্দর বই লিখছেন এবং দেশের বাইরের অনেক ব্যক্তিবর্গ অনেক বই লিখছেন। তাদের বইগুলো আমি শুধু কয়েকটা নাম বললাম। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বইগুলো অসাধারণ, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির আদাবুল মুআশারাত সহ অসাধারণ কিছু বই আছে। এই বইগুলো তোমরা কালেক্ট করে তোমাদের কাছে রেখে পড়বে। আমি তোমাদেরকে করজোর করে বলতে চাই, প্লিজ তুমি নামের মুসলমান না হয়ে, শুনে শুনে মুসলমান না হয়ে তুমি জ্ঞান ভিত্তিক ইসলাম চর্চা করলে তোমার ইসলামটাকে তুমি এনজয় করবে, ইসলামটাকে চর্চা করে তুমি স্বাদ পাবে, তৃপ্তি পাবে, তোমার ভালো লাগবে, নামাজ তোমার কাছে বোঝা মনে হবে না। অতএব তোমরা ইসলামের জ্ঞান অর্জন করবে তো ইনশাআল্লাহ। এটা আমি আজকে তোমাদের প্রতি অনুরোধ করে গেলাম। নাম্বার তিন, পাঁচ ওয়াক্ত নামাজ জীবন চলে যেতে পারে, কখনো ছাড়বে না। মুসলমান কখনো নামাজ ছাড়ার কোনো সুযোগ, ইসলামের সব বিধানে বিকল্প বা ছাড় আছে। নামাজ রোজা কেউ রাখতে পারছে না, সফরে সফরে আছে, জার্নিতে আছে, তো পরে রাখলেও হবে। নামাজের ক্ষেত্রে এরকম কোনো বিধান নাই। দাঁড়ায় না পারলে বসে, বসে না পারলে শুয়ে, ইশারায় যতক্ষণ সেন্স আছে ততক্ষণ তাকে নামাজ পড়তে হবে, কোনো অবস্থাতে মাপ নাই। এই নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে ভালো মানুষ হতে সাহায্য করবে যদি যথাযথভাবে আমরা আদায় করতে পারি। এই জন্য তোমার স্কুলে পরীক্ষা আছে, পরীক্ষার ফাঁক দিয়ে তুমি নামাজ পড়ে ফেলবে, টাইমিং মিল করে ওয়াক্ত হয়ে গেলে নামাজ পড়ে পরীক্ষার হলে ঢুকবে। আবার আসরের সময় তোমার নামাজ পড়তে হবে, টাইমিং রেখে তুমি খাতা জমা দিয়ে এসে নামাজ পড়বে। আর নাহলে পরীক্ষার হলে টিচারের কাছে তুমি নামাজের জন্য সময় চাইবে, টয়লেটে যাওয়ার জন্য যদি সময় চাইতে পারি, পাইতে পারি, নামাজের জন্য পেতে পারি না, অন্তত ফরজটুকু পড়বো। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। তিনটা উপদেশ হয়ে গেল। এক নম্বর হলো আত্মপরিচয় ভুলবে না, তুমি মুসলমান, এই কথা মাথায় রেখে সবকিছু করবে। নাম্বার দুই, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়বে। নাম্বার নাম্বার দুই, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে এবং জেনে শুনে মুসলমান হবে। নাম্বার তিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। নাম্বার চার, তোমাদের চরিত্রকে হেফাজত করবে।
এই কানে গান, বাদ্যযন্ত্র, এই সমস্ত কিছু, এগুলো থেকে এই কানকে পবিত্র রাখবে। মনে রাখবে, শুনতে তোমার কাছে হয়তো মজা লাগছে, তুমি ঈমান থেকে দূরে সরে যাবে। এগুলো শয়তানের চক্রান্তের অংশ। মানুষকে বেঈমান করার জন্য মক্কার মুশরিকরা কোরআন থেকে সরাবার জন্য তারা এই আয়োজন করেছিল। সূরা লোকমানের ছয় নম্বর আয়াত খুলে দেখো, ব্যাখ্যা খুলে দেখো, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ সিনিয়র সাহাবীদের ব্যাখ্যা দেখো, সবাই একমত যে মানুষের ঈমান হরণ করবার জন্য এই সমস্ত সংস্কৃতির নাম দিয়ে এগুলো প্রবেশ করানো হয়েছে। এগুলো যদি তোমার কাছে শিক্ষার নামেও আসে, পাঠ্যপুস্তকেও আসে, এগুলো যদি তোমার কাছে বিনোদনের নামেও আসে, তুমি প্রত্যাখ্যান করবে, because তুমি মুসলমান। তুমি যদি মুসলমান হয়ে থাকো, ইসলামটা ধারণ করে থাকো, তোমার কর্মে সেটা প্রকাশ পেতে হবে। মনে রাখবেন, নামে মুসলমানের জন্য আল্লাহ জান্নাত তৈরি করেন নাই, সিরিয়াস মুসলমানের জন্য আল্লাহ জান্নাত তৈরি করেছেন। তুমি সিরিয়াস মুসলমান হতে হবে। এই জন্য চার নম্বর উপদেশ হলো, প্লিজ তোমাদের চরিত্রকে হেফাজত করবে না, হারাম গান বাজনা শুনবে, প্রয়োজনে কোরআন তেলাওয়াত শুনতে পারো, ভালো ইসলামী সঙ্গীত শুনতে পারো, তোমার ইসলামের সংস্কৃতির অঙ্গনে অনেক কিছু করার আছে, সেগুলো করবে, এবং সেই সাথে চরিত্রকে হেফাজত করবে। ছেলে মেয়ে বিবাহ বহির্ভূত যে সম্পর্ক আজকাল সমাজে অনেকটা বিষয়গুলো স্বাভাবিক হয়ে গেছে। তুমি একজন মুসলমান হিসেবে মনে রাখবে, আল্লাহর কাছে তোমার দাঁড়াতে হবে। যৌবনে তুমি কি করেছো, কিভাবে তোমার চরিত্রকে নষ্ট করেছো, হারাম পথে গিয়েছো, এর জন্য তোমাকে জবাবদিহি করতে হবে। মনে রাখবে, তুমি বিবাহের আগে যতটা অন্যায় পথে যাবে, বিবাহের পরে তোমাকে তার জন্য ততটা মাসুল দিতে হবে, ততটুকু মাসুল দিতে হবে। আজকাল এখনকার প্রজন্ম স্বামী স্ত্রীর মধ্যে কোনো বোঝাপড়া নাই, ভালোবাসা নাই, সম্প্রীতি নাই। এর অন্যতম একটা কারণ হলো বিবাহের আগেই হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে। আর আমাদের আগের জেনারেশন বা আমাদের চেয়ে আরো সিনিয়র বা আমাদের পর্যায়ের জেনারেশন যারা, তাদের স্বামী স্ত্রীর মধ্যে এখনো বোঝাপড়া অনেক ভালো, হাজার গুণে ভালো। এর অন্যতম প্রধান কারণ হলো তাদের চরিত্রকে তারা নষ্ট করে নাই। তুমি বিবাহের আগে যদি হারাম উপায়ে তুমি মজা নেওয়ার, তৃপ্তি নেওয়ার চেষ্টা করো, গুনাহ করার চেষ্টা করো, হয়তো তুমি তৃপ্তি পেয়ে যাবে। মনে রাখবে, স্বর্ণের অক্ষরে লিখে রাখতে পারো, বিবাহের পরে পবিত্র স্বাদ এবং আনন্দ, স্বামী স্ত্রীর মধ্যকার যে বোঝাপড়া এবং সম্প্রীতি, ভালোবাসা, যতটাই তুমি এখানে খরচ করবে তার ঘাটতি তুমি বিবাহিত জীবনে লক্ষ্য করবে। অতএব তোমার নিজের জীবনকে ধ্বংস থেকে বাঁচানোর জন্য চরিত্রকে নষ্ট করবে না, অপেক্ষা করবে বৈধ সময়ের জন্য। শয়তান তোমাকে অনেক অনেক প্ররোচনা দিবে। যুবক হিসাবে আমি তোমাকে বলতে চাই, সূরা কাহফটা বুঝে পড়ার চেষ্টা করবে, সূরা ইউসুফটা বুঝে পড়ার চেষ্টা করবে। ইউসুফ আলাইহিস সালামকে অন্যায়ের প্রতি আহ্বান করেছিল জুলাইখা, কিভাবে তার চরিত্রকে তিনি হেফাজত করেছেন সেটা পড়বে এবং অনুপ্রাণিত হবে। কোন হারাম অফার পেয়ে তুমি সেখানে কাইত হয়ে গেলা, এটা তো কোনো এটা তো কোনো এটা তো কোনো একজন শক্ত সবল সাহসী যুবকের কাজ হতে পারে না। এটা দুর্বল যুবকের কাজ। দুর্বল যুবক সে যেখানে সেখানে কাজ হয়ে যায়। তোমার মেরুদণ্ড যদি সোজা থাকে, তোমার ইমান যদি শক্ত থাকে, তোমার ভিত্তি যদি মজবুত থাকে, তোমার ইমান যদি স্ট্রং থাকে, তুমি যদি সাহসী হয়ে থাকো প্রকৃত অর্থে, তাহলে প্রকৃত বীরত্ব হলো তোমার অন্যায়ের পথে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও তুমি যাবে না, ঠায় দাঁড়িয়ে থাকবে সত্যের উপরে। আল্লাহ তোমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। তাহলে চারটা উপদেশ আমার হয়ে গেল। নাম্বার পাঁচ, তোমরা পড়ালেখাটা খুব ভালো করে করবে, তোমরা নামাজ কালাম পড়ো, কোরআন হাদিস পড়ো, ইসলাম টুকটাক চর্চা করো, হারাম থেকে বাঁচার চর্চা করো। কিন্তু তুমি যদি আবার গুনাহে লিপ্ত হও, খারাপ কাজে যাও, তুমি যদি সরি তুমি যদি পড়ালেখাটা কম করো, রেজাল্ট তোমার খারাপ হয়, তাহলে সবাই বলবে ধর্মকর্ম করে ছেলেটা নষ্ট হয়ে গেছে, তাহলে দ্বীনের বদনাম হবে, ইসলামের বদনাম হবে। অন্তত এইটার দিকে লক্ষ্য করে তুমি পড়ালেখা আরো ভালো করে করবে, তুমি ভালো শিক্ষার্থী হবে, তুমি ভালো শিক্ষিত হয়ে তুমি ইসলামের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, মানুষের উপকার করবে, মানব সেবা করবে, আল্লাহ খুশি হবেন এবং মানুষ উপকার করে তুমি তৃপ্তি পাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সেজন্য পড়াশোনা ভালো করে করবে। মনে রাখবে, মুসলমান তো হাতির মতো, মরলেও লাগ বাঁচলেও লাগ। তুমি পড়ালেখা করবে যে আমি শিক্ষিত হয়ে বহু মানুষকে ডাক্তার হয়ে ফ্রি চিকিৎসা করব, আমি গরিব মানুষদের প্রতি সাহায্য করব, আমি সৎ পথে চলবো, এই নিয়ত যদি করো তো তোমার পড়ালেখাটাও ইবাদত হয়ে যাবে। কিন্তু তুমি বই পড়েও সওয়াব পেবে, পাপ পেতে পারো যদি তোমার সেরকম ভালো বই পড়া হয় এবং তোমার উদ্দেশ্য ভালো থাকে। এই জন্য আমার পাঁচ নম্বর উপদেশ হলো তোমরা পড়ালেখাটা ঠিক মতো করবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? ছয় নম্বর উপদেশ হলো আল্লাহ তোমাদেরকে একসময় অনেক বড় করবে ইনশাআল্লাহ। এখন থেকে তোমরা শপথ করবে, প্রতিজ্ঞা করবে, কখনো দুই নম্বর পথে উপার্জন করব না। সমাজে সবাই টাকা পয়সা কামানোর জন্য পাগল হয়ে যায়, মরিয়া হয়ে যায়, অবৈধ পথে চলে যায়। আমার সমাজে কোনো দাম না থাকলেও সবাই যদি টানে, তারপর আমি অন্যায়ের পথে যাব না, আমি ঘুষ খাবো না, অন্যায় করব না, দুর্নীতি করব না এবং ঘুষ দেব না, কোনো অন্যায়ের কাছে মাথা নত করব না, প্রয়োজনে ডাল ভাত খাবো। মনে রাখবে, সমাজে বেশিরভাগ মানুষ ঘুষ সুদে, বেশিরভাগ মানুষ সুদে ঘুষে জর্জরিত, সেই পথে চলে যায়। তুমি তার বিপরীতে চলা শিখো। প্রাণী একটা মাছ স্রোতের বিপরীতে চলতে শিখে, যদিও সে আকারে ছোট হয়, তার ভিতরে প্রাণ আছে, তোমার ভিতরে ইমান আছে। তুমি সমাজের স্রোতের বিপরীতে চলতে শিখবে, ইউনিক যুবক হওয়ার চেষ্টা করবে। মনে রাখবে, সবাই যে আকাম করে, খারাপ কাজ করে, তুমিও সেটা করলা, তাহলে তুমি ইউনিক যুবক হলে না। ইউনিক যুবক হতে হলে তোমাকে সমাজের স্রোতের বিপরীতে চলার মতো মেরুদণ্ড থাকতে হবে, সাহস থাকতে হবে। এজন্য সবাই সৎ পথে চলবে তো ইনশাআল্লাহ। আমাদের এই দেশটাতে সৎ মানুষের বড় অভাব, বড় অভাব, তোমরাও জানো, বড় অভাব। এই অভাবটা দূর করতে হলে তোমাদের সংকল্প করতে হবে যে আমরা কখনো হারাম উপার্জন করব না। আমাদের মা বোন, আমাদের স্ত্রী, আমাদের সন্তান, ছেলে মেয়ে সবাইকে আমরা বুঝাই নেব, আমরা প্রয়োজনে ডাল ভাত খাবো, কিন্তু আমরা অবৈধ উপার্জন করব না। শেষ সাত নম্বর উপদেশ হলো, তোমরা কখনো তোমাদের হাত মুখ দ্বারা কাউকে কষ্ট দিবে না। তোমাদের যে বয়সটা, এই বয়সটা বড় ডেঞ্জারাস বাবারে, এই বয়সটা সারা জীবন থাকবে না, একটা সময় বয়সটা চলে যাবে, তখন তোমার কৃতকর্মের জন্য অনুশোচনা হবে, তুমি লজ্জিত হবে, অনুতপ্ত হবে, কিন্তু তুমি পেছনে ফেরার আর সুযোগ পাবে না। তোমার এখন তারুণ্য আর উচ্ছলতা আছে, তোমার এখন যৌবনের গরম আছে, উদ্যম আছে। এটার জন্য তুমি বাসে উঠে তিন চার বন্ধু মিলে তুমি কন্ট্রাক্টরের সাথে দুই কথা থেকে তিন কথা হয়ে গেছে, বাদানুবাদ হয়ে গেছে, তাকে আমি দুই একটা ঘুষি দিয়ে দিলে, কিল ঘুষি দিয়ে দিলে, থাপ্পড় দিয়ে দিলে, ধাক্কা দিয়ে দিলে, তুমি রাস্তায় মাস্তানি করলে, তুমি কোনো দুর্বলের প্রতি চড়াও হলে, মনে রাখবে তুমি কাপুরুষ, তুমি কাপুরুষ।
তোমার তিন চার বন্ধু মিলে গায়ে জোর আছে, একজন দুর্বল রিকশাওয়ালার গায়ে হাত তুললে, কোথাও একটু মাস্তানি করলে, এই মাস্তানি করা এটা তো পশু প্রাণী যারা, যাদের গায়ে শক্তি আছে, যে কারোর উপরে চড়া হয়, এটা তো তাদের কাজ। তুমি তো মানুষ, তুমি তো মুসলমান, তুমি নিজেকে কন্ট্রোল করবে যে আমরা দশ বন্ধু একসাথে আছি, তারপরও আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করব না। একটা মানুষ ভুল করলে তাকে প্রয়োজনে সুন্দর করে বুঝাবো, আমরা মাস্তানি করব না। এই সমাজটাতে তরুণ তো বটেই, এমনকি আমাদের কিশোররা পর্যন্ত কিশোর গ্যাংয়ে সদস্য হয়ে তারা মাস্তানি করছে, সমাজটাকে অভিশপ্ত করে ফেলছে, গোটা সমাজটাকে ধ্বংস করে ফেলছে। তোমরা যদি এই সমাজকে বাঁচাতে চাও, তোমরা যদি সমাজের জন্য কিছু করতে চাও, তাহলে আমি উদাত্ত আহ্বান করতে চাই, প্লিজ আল্লাহর জন্য সংকল্প করো যে আমার যৌবনের যে গরম আছে এটাকে আমি নিয়ন্ত্রণ করব, আমি যেখানে সেখানে গরম ঝেড়ে দিব না, ছেড়ে দিব না, এবং মানুষের উপর অবিচার করব না, মানুষের প্রতি অন্যায় আচরণ করব না, মাস্তানি করতে যাব না, গুন্ডামি করতে যাব, কন্ট্রোল করব। সেটা চায়ের দোকানে হোক, সেটা আমার শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে হোক, সেটা বাজারে হোক, সেটা পাবলিক পরিবহন হোক, সেটা পাবলিক প্লেসে হোক, সেটা মসজিদে হোক, সেটা যেই কোনো জায়গায় হোক, আমি কোথাও মাস্তানি করব না। আমি বিনয়ী হব, আমি ভদ্র হব। মনে রাখবে, বুড়ো হওয়ার পরে, বৃদ্ধ হওয়ার পরে, পরিণত বয়স হওয়ার পরে তুমি এমনি ফেরেশতা হয়ে যাবে, আমার ওয়াজ করা লাগবে না, তুমি এমনি লাইনে চলে আসবে। তখনকার লাইনে আসার মূল্য আল্লাহর কাছে এত নাই, এখনকার লাইনে আসার মূল্য যত বেশি। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন, স্যার রহমতুল্লাহ আলাইহি বলতেন যে তোমরা তরুণরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শুধুমাত্র আল্লাহর কাছে যে সওয়াব পাবে, উনি বলতেন যে আমার মতো দাড়ি পাকা বুড়ো তাহাজ্জুদ পড়েও আল্লাহর কাছে সেই সওয়াব মর্যাদা পাবো না। কারণ তোমাদের এই বয়সে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ার গুরুত্ব আল্লাহর কাছে আমার মতো দাড়ি পাকা বুড়োর তাহাজ্জুদ পড়ার চাইতে অনেক বেশি। এই জন্য তোমাদের এই যৌবনকে তোমরা হেফাজত করবে। আল্লাহ কিন্তু জিজ্ঞাসা করবেন তোমার যৌবনকালে কি করে আসছো, বুড়ো বয়সে এসে দাড়ি রেখে সুফি সাহেব হয়ে গেছো বা তুমি নামাজি হয়ে গেছো, এটা আল্লাহ তাআলার কাছে অনেক বড় ইম্পর্টেন্ট বিষয় না, এটাও গ্রহণযোগ্য বটেই, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হল আল্লাহর কাছে যৌবনকালে কি করেছো জিজ্ঞাসা করা হবে, জিজ্ঞাসা করা হবে তোমার যৌবন।